Hello, Jasmin's Baby Care Talk YouTube চ্যানেলের লাইভটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সবাই জয়েন হয়ে নিন লাইভটিতে। তো কি করলে শিশুদের বুদ্ধি বাড়ে? তো আপনারা আপনাদের অপিনিয়ন আমাকে কমেন্টে জানান এবং আপনাদের কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিব। আচ্ছা, তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার দাবার দিতে হবে, আর হচ্ছে সুন্দর পরিবেশ দিতে হবে। এছাড়া কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো বাচ্চাদের সাথে করতে হবে, যেমন মেমোরি গেম, ঠিক আছে? তো বাচ্চাদের সাথে মেমোরি গেম খেলাটা খেলতে হবে বাসার মধ্যেই, হোম এনভায়রনমেন্টে। আরেকটা বিষয় হচ্ছে বাচ্চাদেরকে চেষ্টা করবেন যে মাছ, মাংস, ডিম, দুধ এই ধরনের খাবারগুলো রেগুলার বেসিসে দিতে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে বুদ্ধিমান করতে চাইলে আমাদের ফ্যামিলির রোল অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এটা আশা করি আপনারা সবাই জানেন। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে নিন লাইভটিতে। Hello, Jasmin's Baby Care Talk লাইভটিতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভের টপিক টাইটেলে দেওয়া রয়েছে যে কি করলে বাচ্চার বুদ্ধি বাড়ে, বা বাচ্চাদেরকে কি খাবার দাবার দিতে পারি, বা বাচ্চাদের সাথে কি ধরনের অ্যাক্টিভিটিস করলে বাচ্চাদের বুদ্ধি বাড়ে, মানে ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হয়। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইভটিতে লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য বাচ্চাদের অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। এছাড়া কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন মেমোরি গেম খেলা। এই মেমোরি গেমটা যদি ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আমরা বাচ্চাদের সাথে খেলতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেইন বুস্টিং হয়, ঠিক আছে? তো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা প্রপারভাবে করার জন্য আমাদের ফ্যামিলির প্রত্যেকের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো মেমোরি গেম খেলাটা কীভাবে খেলবেন এই এগুলো নিয়ে কিন্তু আমি শর্টস আপলোড করেছি, আপনারা সবাই শর্টস দেখবেন। এছাড়া বাচ্চাদেরকে বই কিনে দিবেন, বই পড়ার অভ্যাসটা করবেন, তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয়। তো কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানান, আর আপনার যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করতে পারেন। তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য নিয়মিত পুষ্টিকর খাবার দাবার দিতে হবে। এছাড়া যে শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায়, রঙিন শাকসবজি, সে প্রত্যেকটি খাবারে কিন্তু অনেক ভিটামিন রয়েছে এবং যা বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে হেল্প করে থাকে। তো চেষ্টা করবেন এই শীতের সিজনে বাচ্চাকে সব ধরনের রঙিন শাকসবজি দিতে। এছাড়া ফ্যামিলির প্রত্যেককে এনকারেজ করবেন যেন বাচ্চার ব্রেন বুস্টিং করার জন্য বাচ্চার সাথে সুন্দর ব্যবহার করে, বাচ্চার সাথে উচ্চস্বরে কথা না বলে এবং বাচ্চার সাথে মেমোরি গেম খেলাটা খেলে। এছাড়া নিয়ম করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনার সাধ্যের মধ্যে বাচ্চাকে চেষ্টা করবেন বই কিনে দিতে এবং সেই বইটি বাচ্চাকে নিয়ে বসে পড়তে। তো কারা কারা এই মুহূর্তে লাইভে আছেন, লাইভটিতে লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Jasmin's Babycare Talk লাইভটি চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য আর কি কি অপশন রয়েছে আপনার মনে হয়, আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো লাইভটি কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন। আর তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য বাচ্চাদেরকে কিন্তু নিয়মিত নিউট্রিশিয়াস যে ফুডগুলো রয়েছে সেগুলো সার্ভ করতে হবে, সেগুলো প্রোভাইড করতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ। আর একটা বিষয় হচ্ছে দই কিন্তু বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে খুব হেল্প করে থাকে। চেষ্টা করবেন বাচ্চাদেরকে দই দিতে। তো অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু দইটা খেতে চায় না, স্পেশালি টক দইটা কিন্তু একদমই খেতে চায় না। তাছাড়া সেই ক্ষেত্রে আপনি করবেন কি, বাচ্চাদেরকে বিভিন্ন ফ্লেভারের দই দিবেন। দই বা দুগ্ধজাত যে খাবারগুলো সেগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে অনেক হেল্প করে থাকে। এছাড়া মাছ, এই মাছ, মাংস এগুলোতে কিন্তু বেশ ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে হেল্প করে থাকে। তো কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে?
শিশুদের বুদ্ধি বাড়ানোর জন্য নিয়ম করে বই কিনে বই কিনে দিবেন এবং চেষ্টা করবেন বাবা এবং মা দুজনেই যেন বাচ্চার সাথে বসে বই পড়াশোনা করতে পারেন এবং বাচ্চাকে বই পড়াবেন এবং তার সাথে মেমোরি গেম খেলাটা খেলবেন। মেমোরি গেম খেলাটা কীভাবে খেলবেন সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, শর্টস, আপনারা চেক করে দেখে নেবেন, ঠিক আছে? আর কে কে বাচ্চাদের বুদ্ধি বা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয় সেই সেই দিকগুলো বিবেচনা করে বাচ্চাকে সুন্দর পরিবেশ দিচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটিতে লাইক করে দিবেন। তো কে কোথা থেকে দেখছেন লাইভটি? হ্যালো, কে কে আছেন এই মুহূর্তে লাইভে? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে লাইভটিতে কারা কারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের লাইভের টপিক হচ্ছে কি করলে বাচ্চাদের বুদ্ধি বাড়ে। তা আমি অলরেডি টাইটেলে দিয়েছি। তো আপনার কোনো কোয়ারিজ থাকলে বা আপনার কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এছাড়া কি করলে বাচ্চাদের বুদ্ধি বিকশিত হয় বা বাচ্চাদের বুদ্ধি বাড়ে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ডিসকাস করেছি বা আমার যতটুকু নলেজ ইনফরমেশান আপনাদেরকে প্রোভাইড করেছি। যদি আপনি মিস করে যান তাহলে পরবর্তীতে লাইভটি যখন পাবলিশড হবে আপনি দেখে নেবেন। আর Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। লাইভটিতে লাইক করে দিন। আচ্ছা, তো বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য চেষ্টা করবেন বাচ্চাদেরকে সুন্দর পরিবেশ দিতে আর ভালো খাবার দাবার দিতে, আর বাবা এবং মা দুজনেই যেন বাচ্চাকে সময় দেন, ঠিক আছে? প্রপারভাবে যদি বাচ্চাকে সময় দেন তাহলে কিন্তু বাচ্চার মাইন্ড, মেন্টাল হেলথটা সেটা কিন্তু খুব ভালো থাকবে এবং মেন্টাল ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে। পাশাপাশি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে। তো বাচ্চাকে যদি ছোটোবেলা থেকেই গুড নার্চার করেন তাহলে কিন্তু সেটা বাচ্চার ইন ফিউচার খুব বেশি কাজে দেয়। কাজে নেচার এবং নার্চার এই দুটো জিনিসই কিন্তু খুব ও খুব দরকারি বাচ্চাদের জন্য। আব্দুল নূর লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম নূর ভাইয়া, আশা করি ভালো আছেন আপনি। কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি? আর আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি ভিজিট করে আসবেন।
আচ্ছা, তো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য নেচার এবং নার্চার এই দুটো বিষয় কিন্তু খুব খুব ভাইটাল। একটা বিষয় হচ্ছে বাচ্চারা জিনগতভাবে কিন্তু বাচ্চারা জিনিয়াস হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে নার্চার, মানে বাচ্চাদেরকে গুড এনভায়রনমেন্ট দিতে হয়, ভালো এবং নিউট্রিশিয়াস ফুড দিতে হয়। এছাড়া বাচ্চাদের পরিবেশটা যে সেটা খুব সুন্দর করতে হয়। এটা পরিবেশের মধ্যে রয়েছে আপনি বাচ্চাটাকে কীভাবে নার্চার করবেন। তো আচ্ছা, একজন কমেন্ট করেছেন আব্দুল নূর, আপনি কি করেন? আমি সিলেট থেকে বলছি। যে আমার ইনফরমেশন পেতে আপনি আমার চ্যানেলটি ভিজিট করবেন, সেখানে অ্যাবাউট সেকশানে আমার সম্পর্কে আমি ডেসক্রিপশনে লিখে দিয়েছি, ঠিক আছে? আর baby care related, baby food related এবং প্যারেন্টিং রিলেটেড যদি আপনি ভিডিও পেতে চান এবং আপনার মনে হয় যে ভিডিওগুলো খুব দরকার, তাহলে আমাদের চ্যানেলটি আপনি ভিজিট করতে পারেন এবং যদি মনে হয় যে ভিডিওগুলো ইনফরমেটিভ তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা, খুব ভালো, সিলেট থেকে বলছেন, সিলেট খুব সুন্দর জায়গা, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ভিজিট করবেন, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে ভিডিওগুলো রেগুলার দেখবেন। তো আর বেশিক্ষণ লাইভ করব না, ওই দিন ফাইভ মিনিটসের মধ্যে আমি লাইভটি কনক্লুড করব। তো কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ভিজিট করবেন। চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে আমাকে আপডেট জানাবেন, আর এর উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভটিতে লাইক করে দেবেন। আর আজকের লাইভের টপিক আমি টাইটেলে দেওয়া রয়েছে, আপনার কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আর যদি আমার দেওয়া ইনফরমেশনটা আপনি মিস করে যান তাহলে পরবর্তীতে যখন লাইভটি পাবলিক হবে তখন আপনি দেখে নেবেন, ঠিক আছে? ইনফরমেশনটা তখন পেয়ে নেবেন, পেয়ে যাবেন। তো আজকের লাইভের টপিক নিয়ে কারো কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর লাইভের টপিকটা আমি টাইটেলে দিয়েছি। টপিকটা হচ্ছে টপিকটা হচ্ছে যে বাচ্চাদের ব্রেইন বুস্টিংয়ের জন্য, মানে বাচ্চাদেরকে বুদ্ধি কি করলে বাচ্চাদের বুদ্ধি বাড়ে, ঠিক আছে? এই নিয়ে আপনাদের কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আচ্ছা, একজন কমেন্ট করেছেন আইনুল মেধা ইসলাম, এগারো মাস বেবি দই খেতে পারবে? আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন আছে যে বাচ্চাদেরকে কিন্তু দুই বছরের আগে গরুর দুধ দেওয়া আছে, আর সবগুলো দই কিন্তু দেখা যায় যে গরুর দুধ দিয়ে তৈরি, সেক্ষেত্রে আপনি দইটা অ্যাভয়েড করবেন দুই বছরের আগ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, আইনুল ইসলাম লিখেছেন কি? জি, আশা করি আপনি আপনার অ্যান্সার পেয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনি দইয়ের অল্টারনেটিভ যে খাবারগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে দিতে পারেন। যেমন দইয়ে কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম রয়েছে। তো যেই খাবারগুলোতে অনেক বেশি ক্যালসিয়াম রয়েছে, দুগ্ধজাত খাবার ছাড়া বাকি যে খাবারগুলো যেগুলোতে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রয়েছে সেগুলো আপনি বাচ্চাকে সার্ভ করতে পারেন। এছাড়া কিন্তু বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে বেশি হেল্প করে কিন্তু বাচ্চাদের বুদ্ধি বুদ্ধিমান করতে এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব হেল্প করে সামুদ্রিক মাছ, ঠিক আছে? যে খাবারগুলোতে ওমেগা থ্রি আছে, ওমেগা যে থ্রি ফ্যাটি অ্যাসিডটা রয়েছে সেই খাবারগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন বুস্টিংয়ে হেল্প করে থাকে। তো আপনি চেষ্টা করবেন যে দুই বছরের আগ পর্যন্ত যে খাবারগুলো বাচ্চারা খেতে পারবে না সেগুলোর অল্টারনেটিভ কোনো খাবার দিতে। যেমন এক বছরের আগ পর্যন্ত কিন্তু বাচ্চারা চিনি, মধু, লবণ এই খাবারগুলো কিন্তু বাচ্চারা খেতে পারে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এক বছর পরে সেগুলো স্টার্ট করতে হয়। আর এক বছর পরেও চেষ্টা করবেন চিনি, চিনিটা একটু অ্যাভয়েড করতে, চিনি অল্টারনেটিভ যে খাবারগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে দিতে। চিনির কিন্তু আলটিমেট কোনো উপকারিতা নেই, ঠিক আছে? তো সেরকম যেহেতু দুই বছরের আগ পর্যন্ত বাচ্চাদেরকে গরুর দুধ দেওয়া যায় না, সেই ক্ষেত্রে দুধে থাকা যে উপাদানগুলো অন্য যে খাবারে পাওয়া যাবে সেই খাবারগুলো আপনারা বাচ্চাদেরকে সার্ভ করার চেষ্টা করবেন। তাহলে হয়ে যাবে কি যে যে গ্যাপটা বা যে নিউট্রিশন যে পুষ্টিটা সেটা বাচ্চা অন্য খাবার থেকে পেয়ে যাবে। আচ্ছা, আপনি লিখেছেন কি কি দেবো ম্যাম? আচ্ছা, আমি পরবর্তীতে এই নিয়ে একটি ভিডিও করব। আপনার কোয়েশ্চেনটা হচ্ছে এগারো মাস বেবিকে কি কি খাবার দিতে হয়, ঠিক আছে? যেন তাদের ওয়েট গেইন হয়, তাদের ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দর হয়, তাদের হেলদি যে পুষ্টি নিউট্রিয়েন্ট যেগুলো রয়েছে সব যেন তার বডি পায়, সেই জন্য কী কী খাবার রয়েছে সে নিয়ে আমি ইনশাল্লাহ কালকে বা পরশু একটি ভিডিও আপলোড করব। আপনি আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি আর কিছুক্ষণ পরে লাইভটি ক্লোজ করে দিব। খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি, তো কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দিব। যারা যারা নতুন তারা চ্যানেলটি ভিজিট করে আসবেন আর লাইভে জয়েন করে লাইভটিতে লাইক করে দিবেন, ঠিক আছে? ডাবল ট্যাপ করলেই কিন্তু স্ক্রিনে স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইক হয়ে যায়। তো অনেকে হয়তো জানেন না, লাইক করতে পারেন না, তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে প্রত্যেকটি ভিডিও দেখবেন, যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওগুলো উপকারী, ভিডিওগুলো ইনফরমেটিভ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনি যেটাতে কমফোর্টেবল আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেশনশিপ, রিলেটিভস সবার সাথে আপনি শেয়ার করে দিবেন, ঠিক আছে? যেন সবাই ইনফরমেশানগুলো জানতে পারে। আচ্ছা, আইনুল, আচ্ছা আইনুল মেধা ইসলাম উনি লিখেছেন, আচ্ছা ম্যাম এগারো মাস বেবি ওয়েট কেজি, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আমার ওয়েট নিয়ে আমি আসলে এখনও এক্স্যাক্টলি আমি ভিডিও আপলোড করিনি, আমি শুধু লিখেছি যে ওয়েটটা আপনার কত হতে পারে। তো সবসময় চেষ্টা করবেন বাচ্চার ওয়েটটা ঠিক আছে কিনা সেটা বাচ্চার বার্থ ওয়েটের সাথে ম্যাচ করে দেখে নিতে, ঠিক আছে? তো বাচ্চার বার্থ ওয়েটের সাথে ম্যাচ করে ছ মাস পরে বাচ্চার কতটুকু ওয়েট হওয়া দরকার, বা এক বছর পরে বাচ্চার ওয়েট কতটুকু হওয়া দরকার, বা এক বছরের পরে দু বছর পর্যন্ত বাচ্চার ওয়েট কতটুকু হওয়া দরকার, সেটা নিয়ে কিন্তু আমি একটি বড় ভিডিও দিয়েছি, ঠিক আছে? আপনি সেই বড় ভিডিওটি দেখে নেবেন, লং ভিডিও, সেখানে দেখলেই কিন্তু আপনি আপনার বাচ্চার ওয়েটটা ঠিক আছে কিনা সেটা বুঝে নিতে পারবেন। যে বাচ্চার ওয়েটটা ঠিক আছে কিনা সেটা আপনি কিন্তু বের করতে পারবেন যদি বাচ্চার বার্থ ওয়েটটা আপনি আপনার জানা থাকে, যে বাচ্চা জন্মের সময় কত ওজন ছিল সেটা যদি আপনার জানা থাকে, তাহলে এই এখন আপনার বাচ্চার যত বয়স তা ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনি বের করতে পারবেন, বা আপনি নিজেই ফাইন্ড আউট করতে পারবেন যে ঠিক আছে কিনা। সেটা নিয়ে কিন্তু আমি লং ভিডিও দিয়েছি, আপনি সেটা দেখে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে আমি লাইভটি এখানে কনক্লু কনক্লুড করছি, ক্লোজ করে দিচ্ছি। আপনাদের কারো কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির ভিডিওগুলো আপনারা দেখবেন, প্রতিদিন চারটি করে শর্টস আসে। যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন আপনাদের পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে, ঠিক আছে? সবাই যেন জানতে পারে ইনফরমেশনগুলো। আর লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কালকে কখন আসবেন? আচ্ছা, আমি আসলে লাইভে কখন আসি আমার কোনো ঠিক নেই, টাইম ম্যানেজ করতে পারি না। যখন সময় পাই তখনই হুট করে চলে আসি, খুব অল্প সময়ের জন্য, ঠিক আছে? চেষ্টা করি মাঝে মাঝে লাইভে আসার জন্য, কিন্তু আসলে সম্ভব হয়ে ওঠে না। তো জানি না আসলে আবার কবে কখন লাইভে আসতে পারবো। তবে আপনাদের কারো যদি কোনো কোয়ারিজ থাকে আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? তো প্রতিদিনই আমাদের চ্যানেলে ভিডিও আসে চারটি, আর একটি কমিউনিটি পোস্ট আসে সকাল আটটার সময়। আর আমাদের চ্যানেলে কিন্তু চারটি শর্টস ভিডিও আসে সকাল এগারোটার সময়, দুপুর দুটার সময়, সন্ধ্যা সাতটার সময় এবং রাত নটার সময়, ঠিক আছে? আপনাদের কারো কোনো কোয়ারিজ থাকলে ভিডিও নিচে কমেন্টে আমাকে জানাবেন, আমি অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, আমি আমি আমার আমি কি, আমার প্রফেশনটা কি বা আমার ডেজিগনেশনটা কি সেটা আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশনে গিয়ে দেখলেই আপনি বুঝতে পারবেন আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা কি, ঠিক আছে? তো এটাই সবার প্রতি কথা থাকলো। তো সবাই আজকে যে টাইটেলটা রয়েছে, আজকে লাইভের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে যে কি করলে বাচ্চাদের বুদ্ধি বাড়ে। তো আমি কিছু ইনফরমেশন দিয়েছি, আমার জানা নলেজ, আমি যা জানি সেই আপডেটগুলো আপনা আপনাকে আপনাদেরকে দিয়েছি। তো তা হচ্ছে আমি একটু ব্রিফ করে আপনাদেরকে জানাচ্ছি, যারা যারা মিস করে গেছেন ইনফরমেশানগুলো, যে বাচ্চাদেরকে সুন্দর পরিবেশ দিতে হবে, বাচ্চাদের ব্রেন বুস্টিং করার পুষ্টিকর খাবার দিতে হবে, বাচ্চাদের এনভায়রনমেন্টটাকে অনেক বেশি হেলদি রাখতে হবে, সুস্থ সুন্দর হাসি খুশিপূর্ণ রাখতে হবে। এছাড়া চেষ্টা করবেন বাচ্চাদেরকে বই কিনে দিতে। তাছাড়াও বাচ্চাদের সাথে মেমোরি গেম খেলবেন। এছাড়াও আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে যে শীতকালীন যে রঙিন শাকসবজিগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে বিভিন্নভাবে প্রসেস করে কুক করে বাচ্চাদেরকে সার্ভ করতে। এগুলোতে প্রচুর ভিটামিন রয়েছে, সব অনেক বেশি কিন্তু হেল্প করে ইমিউনিটি বুস্ট আপ করতে, ব্রেইন ডেভেলপমেন্ট ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে হেল্প করতে। তো এই ছোট্ট ইনফরমেশনটি দেওয়ার জন্য এখন লাইভে আসা ছিল। আপনারা সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, Jasmin's Babycare Talk চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে বলবেন সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? সবাই যেন ইনফরমেশনগুলো জানতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।